হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে খুব একটা সাধারণ ব্লগ শুরু করেছি। তো এখানে বিকেলবেলা মা গাছের একটা পেঁপে পেড়েছিল, তো সেই পেঁপেটাই কাটছিল। দেখো পেঁপে খুব শক্ত, খেতে ভালো লাগে না, এটা একদম অনেকটা ডাঁসিয়ে গেছিলো আর হালকা মিষ্টি ছিল। পেঁপে খেতে সবাইকারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে পেঁপে খেতে। আর পেঁপে খাওয়াটাও আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। যাদের লিভারের প্রবলেম আছে, পেটের প্রবলেম আছে, তাদের গ্যাস অম্বলের প্রবলেম আছে, তারা কাঁচা পেঁপে খেতে পারে। হুম, পেঁপে সেদ্ধ করে খাওয়া, রান্না করে সব কিছুই খাওয়া ভালো। পেঁপেটা কাটার পর ভেতর থেকে এত পরিমাণে ওর দানা বার হয়েছে, এই দানাগুলো যদি লাগানো হয় আবার নতুন গাছ হবে। তারপরে মা পুরো পেঁপেটাকে ক্লিন করে দেয়, আর আমি বসে বসে পেঁপেটা খাই। আমাকে বারণ করে, হ্যাঁ ঠান্ডায় এত পেঁপে খাস না, বাট আমার কোনো ব্যাপার নেই, আমার পেঁপে যেটা খেতে ভালো লাগে ঠান্ডা হোক বা গরম আমি খেয়ে নেবো। তারপরে আমরা পেঁপে খেয়ে আমি আর আমার ওই ভাবির মেয়ে আমরা দুজন মিলে যাই আমাদের বাগানের দিকে, কারণ এখন সর্ষে ভুঁইয়ের সব ভিডিও দেখছি অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তো আমরাও যাই, অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, যাওয়ার হচ্ছে না। এই যে মাঠ, মানে একটা টাইম ছিল আমি মাঠের মধ্যে এরকম টাইমে খালি পায়ে ছুটে বেড়াতাম, আর এখন জুতো পরেও ঠিক করে মাঠে হাঁটতে পারছি না। মানে যে জিনিসটা করা ছেড়ে দিলে যা হয়, এখন তো আমরা যাই না। এই মাঠগুলোতে আমরা কত মাছ ধরেছি, টেনিস খেলেছি, এখানে খেলাগুলো মানে কি বলবো, এই ছোটোবেলাকার যত স্মৃতি এখানে আছে। তো এখন যেহেতু বড় হয়ে গেছি, অনেকের বিয়ে হয়ে গেছে, সবার যে যার কাজে ব্যস্ত, এখন আর জীবনটা অন্যরকম পুরোটাই। দেখছো ঠিক করে হাঁটতেও পারছি না, সেটাও উল্টে পড়ে যাচ্ছি, মানে কী বলবো এমন অবস্থা, মাঠে গিয়ে সোজা হয়ে হাঁটতে পারছি না। তারপরে আমরা সরষে ভুঁইয়ের কাছে চলে আসি, আর এখান দিয়ে ড্রেন করা আছে। আর আমি ভাবছিলাম যদি একবার আমি পা পিছলে পড়ি সোজা একদম কাদায়, তাহলে আমাকে আর দেখতে হবে না। আর কালকে তো এত পরিমাণে ঠান্ডা ছিল, আর দেখছো মাঠে এত পরিমাণ কুয়াশা। তারপরে ওখানে গিয়ে এই যে আমরা কিছু ফটো ভিডিও শ্যুট করি, এগুলো আমি এর মধ্যে একটা আমি পোস্টও করেছি। আর এই ভিডিওটা কেমন লাগছে বলো, আর এটা একটু কেউ নিয়ে পারলে স্লো মোশন করো। হুম, তো আর এই যে এখানে কিছু ফটোও তুলেছি, ফটোগুলো কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো আমার ফোন ক্যামেরা খুব একটা ভালো নেই। তারপরে আমাদের ফটো ভিডিও করা হয়ে যাওয়ার পর আমরা আবার রিটার্ন বাড়ির দিকে চলে আসি। আর আমি যা আস্তে আস্তে ধিমি ধিমি হাঁটছি যাতে একবার না কাদায় পড়ে যায়, আমাকে দেখলে সবাই বলবে যে হাঁটতেও ভুলে গেছে। কিন্তু সবথেকে বাজে জিনিস যেটা হয়েছে, এই যে মানে এটা কিন্তু আলের মধ্যে পড়া কিছু গাছ যে আমাদের পায়ের তলায় নষ্ট হয়ে গেছে।